Welcome to my new blog Deb Voice 19। বন্ধুরা, আজকের পর্বে রয়েছে বাংলাদেশের একমাত্র সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন, যেটা ঢাকায় অবস্থিত কমলাপুর রেলওয়ে স্টেশন, যেটার দাপ্তরিক নাম হচ্ছে ঢাকা রেলওয়ে স্টেশন। বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত কেন্দ্রীয় রেলওয়ে স্টেশন। এটি বৃহত্তর স্টেশন ও পরিবহন খাতে ব্যস্ততম অবকাঠামো, যা রাজধানীর প্রবেশাদ্বার হিসেবে বিবেচিত। এবং এছাড়াও এটি প্রতিষ্ঠার দশকের আধুনিক ভবনগুলোর মধ্যে অন্যতম হিসেবে বিবেচিত করা হয়। আর এখানে হচ্ছে কাউন্টারগুলো, যেখান থেকে আমরা টিকিটগুলো ক্রয় করতে পারবো। দুটি প্ল্যাটফর্মে টিকিট ক্রয় করা যায়। আর এখানে ডিপো রয়েছে কিছু, এবং এই প্ল্যাটফর্মটি হয়েছে রেলওয়ে তথ্য কেন্দ্র। এখান থেকে আপনি রেলওয়ের ব্যাপারে যা যা তথ্য প্রয়োজন সেটা নিতে পারবেন। এবং সাথেই রয়েছে একটা বিশাল বড় আকৃতির টিভি, যেখানে কতটা সময় রেল ট্রেন ছাড়বে তা ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। কারোর যদি টাকার প্রবলেম থাকে তাহলে কার্ড থাকলে কোনো আর প্রবলেম নেই। এখানে পেয়ে যাবেন বিভিন্ন বুথ কেন্দ্র। বন্ধুরা, আবার বলে থাকি, এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম স্টেশন, পরিবহন খাতে ব্যস্ততম অবকাঠামো। রেল স্টেশনটি আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন, ঢাকার মধ্যে আসলেই চলে আসতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন বই, যেখানে আপনি ট্রেনে বসে বোরিং ফিল করবেন না। এখান থেকে একটি বই কিনে নিয়ে যেতে পারেন। অবসর সময়ে আপনি বসে বসে পড়বেন এবং রেলের যে জার্নিটা সেটা উপভোগ করবেন। এই পাশ থেকেও আমরা টিকিট ক্রয় করতে পারবো। ওখানে 6 নম্বর কাউন্টার পর্যন্ত দেখেছিলাম, এখানে 7 থেকে 20 নম্বর কাউন্টার পর্যন্ত আছে। এখানেও বিশাল আকৃতির একটি টিভি রয়েছে, যেখান থেকে ট্রেনের সময়সূচি আমরা জেনে নিতে পারবো। আচ্ছা, আমি তাহলে অবস্থানটা বলিনি। এই অবস্থানটা হচ্ছে আউটার সার্কুলার সড়ক, মতিঝিল থানা, ঢাকা, বাংলাদেশ। এবং উচ্চতা, এই রেলওয়ে স্টেশনটি উচ্চতা 12 মিটার এবং 39তম ফুট উচ্চতাটা। সো আর এটার মালিকাধীন হয়েছে বাংলাদেশের রেলওয়ে, পরিচালিত হয় পূর্বাঞ্চল রেলওয়ে আন্ডারে এটা পরিচালনা করা হয়। এবং আমি যদি লাইনের হিসাব করি, এখান থেকে বাংলাদেশের যতগুলো ট্রেনের প্ল্যাটফর্ম আছে এই কমলাপুর থেকে আপনি যেতে পারেন। বাংলাদেশের সব প্রান্তে কমলাপুর থেকে যাতায়াত করতে পারবেন।
এবং এখন বর্তমান সময়ে বিভিন্ন সংযোগ স্থাপন বাস স্ট্যান্ডের সাথে চালু করা হয়েছে, যেমন MRT line 1, MRT line 2, MRT line 4, MRT line 6 পর্যন্ত। এই রেলওয়ে স্টেশনটির যে নাম দিয়েছে তার নাম হচ্ছে জেনিয়াল ডানহাম বব বুই। ১লা মে ১৯৬৮ খ্রিস্টাব্দে এটি চালু করা হয়। নির্মাণ কাজ শুরু হয় ১৯৬০ থেকে ১৯৬৫ সালে এবং উদ্বোধন করা হয় ২৭শে এপ্রিল ১৯৬৮ সনে। যারা এসি, এখানে যারা মহিলা অথবা যদি কোনো অসুস্থ লোক থাকে সেখানে বসে আপনারা সময় কাটাতে পারবেন। ১৩১ নাম্বারে কল করলে বাংলাদেশ রেলওয়ে কল সেন্টারে আপনি কল করতে পারবেন, যে কোনো বিষয়ে জেনে নিতে পারবেন। আর এ হচ্ছে ভিআইপি গেট, এখান থেকে যারা ভিআইপি আছে তারা প্রবেশ করতে পারে। এবং বিশাল আকৃতির এই রেলওয়ে স্টেশনটি প্রতিদিন ১৯২২ সালের তথ্য অনুযায়ী প্রতিদিন প্রায় ১,১৫,০০০ যাত্রী আসা যাওয়া করতে পারে। এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে। এ হচ্ছে হেল্প ডেস্ক। এই হেল্প ডেস্কের মধ্যে সবসময় পুলিশ বসা থাকে, আপনার যদি কোনো হেল্পের প্রয়োজন হয় পুলিশের সহযোগিতা নিতে পারে। এটা হচ্ছে ৮ নং প্ল্যাটফর্ম। এবং যারা আমাদের মুসলমান ভাইয়েরা আছে যদি ইচ্ছে করে তাহলে এখানে নামাজের ব্যবস্থা আছে, নামাজও পড়ে নিতে পারবে। আর বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন হচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন। আর এই যে লোকগুলো দেখতে পাচ্ছ এটা তারা সবাই স্টুডেন্ট। আমি যেদিন এই কমলাপুর রেল স্টেশনে ভিডিও ফুটেজ করতে গিয়েছিলাম তারা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর বসার প্লেস আছে, অনেক বসার প্লেস আছে, সো বসার জন্য কোনো সমস্যা হবে না।
সো সবাই এখন ট্রেনের উদ্দেশ্যে রওনা দিয়েছে, ট্রেন চলে আসছে। সো দেখতে পাচ্ছ সবাই ট্রেনের উদ্দেশ্যে যাচ্ছে। আর তারা সবাই হচ্ছে কক্সবাজার ট্রেনের যাত্রী, কারণ এইমাত্র যে ট্রেনটি আসলো সেটি কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিবে, ঢাকা টু কক্সবাজার। আর ঢাকা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকায় আসলে যে কোনো ওয়েতে এই কমলাপুর চলে যাওয়া যাবে। টোটাল প্ল্যাটফর্ম আছে 11টি। সবাই একে একে ট্রেনের উদ্দেশ্যে যাচ্ছে। এবং 11ই এপ্রিল 1987 সনে অভ্যন্তরীণ কন্টেইনার ডেপো চালু করা হয়। এই হচ্ছে কেবিনের যেই রুমগুলো থাকে সেটি একটু তুলে ধরার চেষ্টা করেছি আমি। এখানে ট্রেনের যে ক্লাস রয়েছে, ফার্স্ট ক্লাস আছে, সেকেন্ড ক্লাস আছে এবং এসি কেবিন আছে, নন এসি আছে। সো যে কোনো সবাই যে যেটা পছন্দ করে সবাই সবাই যেতে পারবে। সো আশা করি আজকের ভিডিওটি তোমাদের মাঝে ভালো লেগেছে। সো সবাই পাশে থাকবে। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং তোমরা কোন জাতীয় ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।